Last question, question number 12 কি বলা হয়েছে? বলেছে ক্ল্যামাইডোমোনাসের চলনকে গমন বলা যায় কিন্তু জলের উৎসের দিকে মূলের চলনকে গমন বলা হয় না কেন? তো জানিস তোরা যে ক্ল্যামাইডোমোনাস এটা কি আমাদের নিম্ন শ্রেণীর শৈবাল, মানে জলে থাকে, জলজ শৈবাল। তো এই যে শৈবালটা, এরা কি করে? এরা ফ্ল্যাজেলার মাধ্যমে চলন ঘটায়, ফ্ল্যাজেলার মাধ্যমে সামগ্রিক চলন ঘটায়, যেটাকে আমরা গমন বলে থাকি, আর যেটার চলনের ক্ষেত্রে যেটার নাম হচ্ছে ট্যাকটিক চলন। ঠিক? এইবার এটার ব্যাপারটা তো বুঝলাম, কিন্তু জলের উৎসের দিকে মূলের চলন, তো এই যে মূল, এটা কিন্তু আমাদের স্বাভাবিক উদ্ভিদের মূল। তো উদ্ভিদের মূল, আর এখানে উদ্দীপনা হচ্ছে জলের উৎসে, তাহলে জলের উৎস, জল হচ্ছে আমাদের হাইড্রো, আর উৎস মানে হচ্ছে উৎসের দিকে, দিকে, দিকে মানে গতিপথ, মানে ট্রপিক। তাহলে হাইড্রোট্রপিক চলন দেখাবে উদ্ভিদের মূল, কারণ উদ্ভিদের মূল কিন্তু আমার সামগ্রিক স্থান পরিবর্তন করতে পারে না, সামগ্রিক স্থান পরিবর্তনে অক্ষম। এই কারণেই কিন্তু দুটো আলাদা, ক্ল্যামাইডোমোনাস আলাদা রকম চলন দেখায় যেটা কিনা ট্যাকটিক চলন, আর হাইড্রোট্রপিক চলন যেটা, সেইটা আমার উদ্ভিদের মূল দেখায়। ক্লিয়ার? তাহলে এইটাকে কিন্তু আমরা গমন বলতে পারি না, তাহলে গমন আমরা এটাকে বলতে পারবো না। ক্লিয়ার? সো thank you সবাইকে।